পাড়ার দরকার নেই তোমার।
নারকেল মারকেল পাঠানোর দরকার নেই, দরকার নেই তো।
Hi everyone, Assalamu alaikum.
এখন পাড়াটা আছে, ওইটা পারলে দিয়ে তাছাড়া
Welcome my dear lovely viewer Master House 24. Today you are going to learn vocabulary, how to
হাবড়াবন বিয়া তো কইতে নিজে খাতে পায় না, দাঁড়া দাঁড়া খালি আছে ই করে।
achieve মানে অর্জন করা। We achieved our independence in 1971.
একবার মামা দিক কাছে মামা দেয়নি, মামা বসে
Happiness মানে সুখ।
যাই যাই গো থাকবো, আর একদিন বাড়িতে পাঠায় অন্য
We want happiness. Happy, we are happy adjective হিসেবে আমরা ব্যবহার করতে পারি। নেক্সট আমরা happily, they live happily in the village.
এই তুই থামে তো
সাইকেলে ভাঙ থাকবা,
Slow মানে ধীর, he is slow.
আসলি পরে তা Phone দিয়ে, যেদিন আসে ফোন করে।
কথা কোক, তারপরে তুমি
We practice slowly English every day.
আচ্ছা তাহলে রেখে দিলাম।
Forget
করতেছি
তো নারকেল খাওয়ার অত ই করে
ভুলে যাওয়া। We should not forget, আমাদের ভুলে যাওয়া উচিত না।
তো ধর আমি ফোন দিলি কি করবো?
প্র্যাকটিস চর্চা করা। We should practice English every day.
practice করে করে মরে যা।
Stop থামা। Stop talking. Fast দ্রুত। Walk fast দ্রুত হাঁটো। লার্ন শেখা।
শনিবার, রবিবার, রবিবার, সোমবার, সোমবার দিন বাড়িয়ে যায়
Learn English for our daily life. Talk কথা বলা।
নিয়ে এসে কি এক
Talk to your friend to learn English easily. If you practice English every day, you will be able to English vocabulary for your daily life.
শান্ত করে নি, তারপরে।
Next আমরা আর নতুন বিষয়ে আলোচনা করব। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার দিতে ভুলবে না। সবাই সুন্দর এবং সাকসেসফুল জীবন কামনা করে পরবর্তীতে আবার দেখা হবে। ততক্ষণ আল্লাহ হাফেজ।